জন্য আমি সাইকেল না নিয়ে আমি একটা এখন কি নিয়ে নেব, একটা এই বাসটা আমি নিয়ে নেব। ধরো এই বাস, এই বাসটাই সে কি করতেছে, এ বিন্দু থেকে, সে এ বিন্দু থেকে বাসটা কিন্তু দেখা যাচ্ছে ছোট একটা বাস, সে আমি একটু এখানে সাইডে রেখে দেই, এটা পরে নেব। তো দেখো এই বাসটাই ধরো আমরা দুইটা কন্ডিশন দেখব যে এই বাসটা কি করতেছে, সে হচ্ছে তোমার এই এ বিন্দু থেকে এরকম করে আঁকা বাঁকা রাস্তা, আঁকা বাঁকা রাস্তা ধরে, আঁকা বাঁকা রাস্তা ধরে এইখানে যাচ্ছে, ঠিক আছে। দেখো বাসটা তোমার আঁকা বাঁকা রাস্তা ধরে একদম জিরো থেকে শুরু করে বি বিন্দুতে যাচ্ছে। এখন এই বাসটা কিন্তু আঁকা বাঁকা রাস্তায় যাচ্ছে। এখন এইটা যদি আমরা দ্রুতি বের করতে চাই তাহলে সে কতটুক দূরত্ব অতিক্রম করছে এটা বের করব। তো এইটা বের করতে হইলে আমাদের কি করতে হবে, দেখতে হবে এটা জিরো, এটা এক কিলোমিটার, এটা দুই কিলোমিটার, এটা তিন কিলোমিটার, চার কিলোমিটার। তার মানে এই বাসটা টোটাল সে হচ্ছে তোমার যাচ্ছে চার কিলোমিটার পথ, চার কিলোমিটার বা চার হাজার মিটার আমরা ধরে নেই, চার হাজার মিটার পথ সে কি করতেছে, বাসটা কিন্তু অতিক্রম করতেছে। এখন ধরলাম এই যে চার হাজার মিটার পথ যে বাসটা অতিক্রম করলো, এর তোমার কত সময় অতিক্রম করছে, সময় কত, এর সময় হচ্ছে নর্মালি যদি আমি বলি, ধরো আমি ধরে নিলাম এর সময় হচ্ছে তোমার বিশ মিনিট, বিশ মিনিট ধরে নিলাম, ঠিক আছে, সময় ধরলাম বিশ মিনিট। তাহলে এই বাসটা সে এই চার কিলোমিটার পথ যাইতে বিশ মিনিট সময় নিছে। এখন এইটা যদি আমাকে দ্রুতি বের করতে বলে, আমরা এটাকে দ্রুতি বলবো না, এটাকে গড় দ্রুতি বলবো। আর গড় দ্রুতি কেন বলবো ভাই? গড় দ্রুতি এই জন্য বলবো যে এই যে এই যে এই বাসটা যে আঁকা বাঁকা রাস্তায় যাচ্ছে, সে কিন্তু যখন আঁকা বাঁকা রাস্তায় যাবে তখন কিন্তু সমান বেগে যেতে পারবে না, তার কিন্তু বেগ কম বেশি হবে, তাই না? তোমরা যারা সাইকেল চালাও তারা তারা জানো যে যখন তুমি আঁকা বাঁকা রাস্তায় যাও সেম বেগে, সেম যে বেগটা, এই বেগে কিন্তু তুমি সাইকেল চালাইতে পারবে না, কারণ যদি তুমি আঁকা বাঁকা রাস্তায় সেম বেগে সাইকেল চালাও তাহলে কিন্তু অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, ঠিক আছে। এই জন্য আমি এটাকে গড় দ্রুতি ধরবো, যেহেতু এইখানে আঁকা বাঁকা রাস্তা আছে। তো গড় দ্রুতির সূত্র কি? আগেরটাই সূত্র কি? সূত্র হচ্ছে সে টোটাল কত দূরত্ব অতিক্রম করছে, অর্থাৎ তার দূরত্ব হচ্ছে তোমার চার হাজার মিটার, চার হাজার মিটার পথ সে অতিক্রম করছে। তার সময় লাগছে কত? সময় লাগছে হচ্ছে তোমার বিশ মিনিট। আমি যদি এটাকে কি করব, এটাকে সেকেন্ডে নিয়ে যাব, তাই তো? এটাকে যদি আমি সেকেন্ডে নিয়ে যাই তাহলে কত দিয়ে, ষাট সেকেন্ড দিয়ে এটাকে ভাগ দিয়ে দেবো। তার মানে এখানে যদি ক্যালকুলেশন করো তোমরা ক্যালকুলেটর দিয়ে, তাহলে এর যে গড় দ্রুতি এটা পাবো কত? এটা পাবো নর্মালি যদি ক্যালকুলেশন করি আমি, এটার ক্যালকুলেশন করলে গড় দ্রুতি আসে তোমার normally three point three three metre per second. তো এইটা হলো কি? এটা হলো আমার দ্রুতি, আমি দ্রুতি বের করলাম এটা, ঠিক আছে। এখন আমি বেগ বের করব। বেগ কেমনে বের করব? বেগ বের করার জন্য আমি সেম একটা গাড়ি নেব, ছোট্ট একটা খেলনা গাড়ি। তো এই গাড়ি দিয়ে আমি এই দিকে না গিয়ে, আঁকা বাঁকা রাস্তায় না গিয়ে আমি হচ্ছে সোজা রাস্তায় চলবো। কেমনে সোজা রাস্তায় চলবো? আমি চলবো এই বরাবর, আমি এই বরাবর চলে এইখানে যাব।
ঠিক আছে, আমি হচ্ছে সোজা চলে যাব। তাহলে যদি আমি সোজা যাই তাহলে দেখো আঁকা বাঁকা রাস্তায় গেলে কিন্তু আমার দূরত্ব হচ্ছে চার কিলোমিটার হচ্ছে, কিন্তু আমি যদি সোজা যাই তাহলে আমার দূরত্ব হয়ে যাবে তোমার নর্মালি চার কিলোমিটার না হয়ে এটা হয়ে যাবে হচ্ছে তিন কিলোমিটার, ঠিক আছে, তিন কিলোমিটার, এটা সরণ, ওকে, তিন কিলোমিটার হয়ে যাবে। এবং এই তিন কিলোমিটার পথ যাইতে ধরো আমার সময় বিশ মিনিটই লাগছে, সেম সময় লাগছে, সেটা হচ্ছে বিশ মিনিট, আমার বিশ মিনিটই লাগছে। এখন ধরো আমি যদি এটা বেগটা বের করতে চাই তাহলে বেগ কি হবে, ভি সমান সমান হচ্ছে আমার বেগ হবে হচ্ছে তিন হাজার মিটার, তিন কিলোমিটারকে কি করব মিটারে নিয়ে আসবো তিন হাজার মিটার, আর হচ্ছে বিশ ইন্টু হচ্ছে তোমার কত ষাট। এখন এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে এইটার অ্যান্সারটা কত আসতেছে, এটার অ্যান্সার আসবে তোমার টু পয়েন্ট ফাইভ, এটার অ্যান্সার আসবে কত two point five metre per second, two point five metre per second, ঠিক আছে। তার মানে দেখো এইটা দিয়ে কিন্তু প্রমাণ হয়ে গেল যে তোমার দ্রুতি এবং বেগ এই দুইটার মান কিন্তু কোনো সময় কি হবে না, সমান হবে না। ওকে, I think তোমাদের এই জিনিসটা ক্লিয়ার। তাহলে।